শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে বাইক নিয়ে আমরা চলে এসেছি tarey bhir, south sikkim. tarey bhir কথার অর্থ, তারে শব্দের অর্থ বলতে সাধারণত কোনো প্লেসকে বোঝাচ্ছে, আর ভিড় একটা নেপালিস ওয়ার্ড যার মানে হচ্ছে ক্লিফ বা রিচ। আর দেখো এই সুন্দর একটা ক্লিফ বা রিচ দেখা যাচ্ছে, সুন্দর রাস্তা তার পাশ দিয়ে বেশ কয়েকটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে হেঁটে যাওয়া যাবে ওই পর্যন্ত। আমরা ওইদিকে যাব। আর আমরা এলাম হচ্ছে এখান থেকে এলাম। আর তারে ভিড়ে এন্ট্রি করার জন্য একটা এন্ট্রি ফিস আছে, সেই এন্ট্রি ফিস দিলে তোমরা এই তারে ভিড়ে ঢুকতে পারবে।
tarey bhir এখনো পর্যন্ত পর্যটকদের কাছে সেরকমভাবে জনপ্রিয়তা লাভ করেনি। যারা নির্জনতা পছন্দ করে তাদের জন্য এটা একটা আদর্শ টুরিস্ট প্লেস। তোমরা যারা namchi আসার প্ল্যান করছো তারা অবশ্যই সাইট সিনে এই প্লেসটাকে রাখতে পারো, কারণ namchi থেকে তারেবীরের দূরত্ব খুব বেশি নয়, ওই 30 কিলোমিটারের মতো, এবং namchi থেকে এটাকে খুব সহজেই গাড়ি ভাড়াতে করে আসতে পারো বা সাইট সিনের প্যাকেজের মধ্যে ইনক্লুড করে নিতে পারো।
তারপর দেখাতে পারছি।